গরু নিলে গরু ফ্রি।
গরু নিলে গরুই ফ্রি।
আচ্ছা, কয়টার উপরে একটা গরু?
ভুট্টি গরু,
তাহলে এই পাশটায় যে গরুগুলো দেখা যাচ্ছে সবগুলো এক লক্ষ, এক লক্ষ দশ, বিশ, তিরিশ,
খামারের ভুট্টি গরু, এর ওজন আছে দুইশো তিরিশ কেজি,
এক একটা গরুর দাম পড়বে তিন লক্ষ আশি হাজার, সাথে ওই পিচ্ছি দেশাল গরুটা ফ্রি।
তিন লক্ষ আশি হাজার। এটা ফ্রি।
হ্যাঁ,
চিত্রপুরী কৃষি চিত্র। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের আর একটি এপিসোডে। আজ দেখাবো এক নারী উদ্যোক্তার চমৎকার গরুর খামার, হাবিবুন নাহার শিলা। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে তার পারিবারিক পুষ্টির অভাব ঘোচাতে, অর্থাৎ দুধের অভাব মেটাতে একটি গাভী গরু কেনেন। কদিন পরে গাভীটি চমৎকার আরেকটি ছানা দেয়, উৎসাহ বেড়ে যায়। ভাবলেন এর সঙ্গে যদি আরও কিছু যুক্ত করা যায় কেমন হয়, অর্থাৎ নিজের পালন করা গরু দিয়ে যদি কোরবানি দেওয়া যায় কেমন হয়। যে চিন্তা সেই কাজ, কটি ষাঁড় গরু কিনলেন। এভাবে তার এই খামারের যাত্রা শুরু। আজ তার খামারে রয়েছে প্রায় শতাধিক গরু, আছে গাভী, আছে ষাঁড় গরু, পাশেই আছে মুরগির শেড, আছে ছাগল এবং পাশেই একটি পুকুরও রয়েছে। আজকে আপনাদের দেখাবো সেই শিলা আপার আর এস অ্যাগ্রো ফার্মের চিত্র। এটি বড়দোয়াল, শ্রীপুর, রাজবাড়ী। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? এই তো ভালো, আপনি ভালো আছেন?
আমার শিলা আপু, হ্যাঁ, ছাগলে কাঁঠালের পাতা খাওয়াচ্ছেন?
হ্যাঁ ভালো আছেন। হ্যাঁ আয় আয়।
হ্যাঁ, ছাগল কয়টা আছে?
ছাগল আছে এগারোটা, এগারোটা খাসি।
এগারোটা। মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনার এই যে খামারের জায়গা কতটুকু আছে টোটালি,
এখানে আমার আছে দুইশো পঁচানব্বই শতাংশ, সাত বিঘার একটু কম।
আর গরু কতগুলো আছে?
গরু আছে রেডি আছে আমার ছেষট্টিটা, আর এমনি আছে আছে সাতাত্তরটা,
অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের কোরবানিতে সেল করার মতো ছেষট্টিটা।
ছেষট্টিটা আছে জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। আর টোটাল মিলিয়ে প্রায় সাতাত্তরটা।
টোটাল সাতাত্তরটা প্রায়।
আচ্ছা, ওই পাশটায় মুরগির শেডও দেখতে পাচ্ছি, ফার্মি মুরগি।
হ্যাঁ ওখানে জি জি,
ওখানে কি পরিমাণ মুরগি আছে?
ওখানে মোট আছে চারশো প্লাস আছে, চারশো প্লাস।
তাই এখন শুরুর গল্পটা জানতে চাচ্ছি, কিভাবে শুরু হলো,
শুরু আসলে আমার চাহিদা পূরণের থেকেই শুরু। আমার বাচ্চাদের দুধ লাগে, ফ্যামিলির চাহিদা পূরণ থেকেই।
সেটা কত বছর আগে, কিভাবে?
আমি আজ থেকে পাঁচ বছর আগে। তারপরে আস্তে আস্তে মনে হলো যে ছানা যখন পেলাম গরু থেকে, তখন মনে হলো যে কোরবানির চাহিদা পূরণের জন্য দরকার হয়, সেই ক্ষেত্রে আমি নিজেদের পূরণের করার জন্যেই গরু কেনা হয়।
গরু তো দরকার। জি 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 জি। কিছু
সেইখান থেকেই পাশাপাশি আমি ফ্যাটেনিং এর এই কোরবানির।
তো এখন কি মনে হচ্ছে,
এখন আসলে ভালো ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে।
ভালো না? আচ্ছা, ঘাসের জমি আছে তো?
হ্যাঁ, ঘাসের জমি আছে আমার, প্রায় পনেরো বিঘার উপরে ঘাস চাষ হয়।
হ্যাঁ, আর টেক কেয়ার তো আপনি করেন, অর্থাৎ দেখভাল।
হ্যাঁ, আমি তো করি, পাশাপাশি আমার ছেলেরাও আছে কিছু, কারণ একা তো আর সম্ভব হয় না আর কি।
আচ্ছা, না না না। আচ্ছা, তো আগে কি দেখাবেন? ছাগল তো কয়টা দেখলামই, ওই ওই পাশটায় কিছু মুরগি আছে, চলেন মুরগি দেখে তারপরে কোরবানির গরু দেখবো।
হ্যাঁ আছে, গরু আছে, হ্যাঁ ওখানে মুরগি আছে কিছু, চলেন। হ্যাঁ হ্যাঁ চলেন।
আচ্ছা,
মুরগি আসলে ডিম মাংস দুইটার জন্যেই আমার লালন পালন করা এখানে। তারপরে আমি প্রাকৃতিকভাবে লালন পালন করি, আবার এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি।
না এই ফার্মি মুরগিটা কেন, অন্য জাত নয় কেন?
আবার ফার্মি অন্য জাত নয় কেন, ফার্মি মুরগি থেকে ডিমটা বেশি পাওয়া যায়, ওরা অনেক দিন ধরে ডিম পারে আর কি।
আচ্ছা, হুম হুম।
আর এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, অসুখ মাসুখ কম হয়, যার কারণে আমি এটাই বেছে নিচ্ছি।
আবার এই ফার্মি মুরগির গোস কিন্তু দেশি মুরগির গোসের মতো।
স্বাদের হ্যাঁ, দেশি মুরগির স্বাদ পাওয়া যায়,
হ্যাঁ, আচ্ছা, আর এই ডিমটাও কিন্তু দেশি মুরগির, এটা ছোট ছোট এবং খুব টেস্টি হয়।
দেশি মুরগির ডিমের মতন ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ, টেস্টি হয়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো সবই দেশাল দেখতে পাচ্ছি আপা।
হ্যাঁ, সবই দেশাল।
এগুলো যাচ্ছে তো সব দাতা না?
হ্যাঁ, সব যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে কত টাকার মধ্যে থেকে কত টাকায় আছে?
এখানে সর্বনিম্ন আছে এক লাখ, এক লাখ দশ, বিশ, তিরিশ এরকম আর কি।
অর্থাৎ এক লক্ষ, এক লক্ষ দশ, বিশ, তিরিশ এরকম দামের আছে।
বিশ, তিরিশ। জি জি।
তাহলে এই পাশটায় যে গরুগুলো দেখা যাচ্ছে সবগুলো এক লক্ষ, এক লক্ষ দশ, বিশ, তিরিশ এরকম মূল্যের আছে। কেউ এই সারগুলো নিতে চাইলে আপার সঙ্গে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। তো আপা, এই পাশের গরুগুলো কি সকল রেঞ্জের মধ্যে আছে জানতে চাই।
এই পাশের গরুগুলো আমার দুই লাখের ভিতরে আর কি।
এই পাশের গরুগুলো দুই লাখের মধ্যে,
এই পাশের গরুগুলো মানে এক থেকে দুই লাখের ভিতরে, দুই লাখের ভিতরে আমার পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্নটা গরু আছে।
তাই?
জি, এক লাখ থেকে শুরু আর কি।
আচ্ছা ঠিক আছে, এগুলো তো সুন্দর দেশাল গরু,
আমার এগুলো সব এই গ্রাম থেকেই কালেকশন করা, গ্রাম থেকেই সব সংগ্রহ করা।
গ্রাম থেকে সংগ্রহ করে না?
আমার খামার থেকে কিছু হয়েছে, কিছু আমি গ্রাম থেকে কালেকশন করছি, করে তারপরে আমার আর কি।
এই মনে করেন ঈদের আগে সবগুলো বিক্রি হয়ে গেল, এরপর আবার কতদিন পর থেকে কেনা শুরু করেন? ঈদের পর থেকে আবার,
আমার আমি সারা বছরই কিনি, আমার এখানে সারা বছরই কেনা কেনা বেচা হয়, সারা বছরই সব সময়।
তাই সারা বছর।
হ্যাঁ, বকনা বাছুর বেচা কিনা হয়।
হ্যাঁ, আচ্ছা, এমনি তো ঠিকায় বিক্রি করেন নাকি লাইভ ওয়েটে?
না, এটা ঠিকাই বিক্রি আর কি, দেশি গরু তো ঠিকাই বিক্রি,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দরদাম করে নিতে পারবেন।
দরদাম করে নিতে।
আচ্ছা,
আমি আজকে সকালবেলা আপনার ফোন ওই যে ফোন দিছিলাম, পরে ধরছে আরেকজন, চলে গেছে আরেক জায়গায়, বুঝছেন?
আপনি ফোন দিয়েছিলেন না?
হ্যাঁ, আমি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বসেন, বাইরে বসেন, আমি কাজটা শেষ করি, হ্যাঁ কথা বলি।
ভিডিও সব সময় দেখি আপনার।
হ্যাঁ, এখানে বোধহয় কিছু গ্রাহক। আপনার কোথা থেকে আসছেন?
আমাদের বাসা রাজবাড়িতে, বড়পুর।
রাজবাড়ি থেকে। গরু নিতে আসছেন?
জি, গরু নিতে আসছি।
আচ্ছা, পছন্দ হয়েছে?
পছন্দ এই যে একটা হয়েছে আর ওই পাশে একটা, দুইটা দেখছি যে কোনো একটা নিব, এটাই ফাইনাল।
এটা এটা না, বেশ ভালো, এটা শিংওয়ালা, বেশ কালারফুল গরু। হ্যাঁ, কি সুন্দর।
এই আমার গাভী, এই গাভী যাদের আমার খামারের যাত্রা শুরু।
এই সেই গাভী না? আচ্ছা, এখন তো বোধহয় সেই গাভী নাই না, এলে বংশধর না?
না, তারই বংশধর এগুলা। হ্যাঁ, এগুলাই বংশধর।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, আমি একটা কথা আপনাদের বারবার বলি, যার খামারে গাভী নাই, ছোট বকনা বা ছোট ছোট বাচ্চা নাই, কিউট বাচ্চাগুলো নাই, যার খামার থেকে দুধ উৎপাদন না হয় তাকে আমি খামারি বলি না।
মানিক ভাই, এটা আমার খামারের ভুট্টি গরু, এর ওজন আছে দুইশো তিরিশ কেজি। আমি এটা দুই লাখ টাকা দাম চাচ্ছি, কিন্তু এক লাখ নব্বই হাজার টাকা হলে আমি ছাড়ি দিই। এটা আমার খামারের হাসা ভুট্টি, এর ওটা হচ্ছে দুইশো দশ কেজি। এর দাম চাচ্ছি আমি এক লাখ নব্বই হাজার, এক লাখ আশি হাজার হলে ছেড়ে দিব।
এই পাশটায়ও বেশ সুন্দর সুন্দর গরু, এটা মাঝারি সাইজ গরু। এখানে আপা কত টাকার মূল্যমানের গরু আছে?
এটা আর কি মনে করেন যে সাড়ে চার পাঁচের ভিতর।
সাড়ে চার পাঁচ। মোট কথা এই খামারে আপনি এক লক্ষ থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মূল্যমানের গরু পেয়ে যাচ্ছেন।
জি
এই পাশটা আছে শাহিওয়াল গরু, খুব সুন্দর সুন্দর গরু এবং বেশ চোট আছে, চমৎকার কালার, গলকম্বল, নাভি সব মিলিয়ে সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি।
জি, শাহিওয়াল।
আমরা এই গরু কয়েকটা যদি বাইরে নিতে পারতাম ভালো হতো। আপা আপনার ওই শ্রমিকদের বলেন এখান থেকে কয়টা গরু একটু বাইরে নেই।
হ্যাঁ, বাইরেই তো বের করি। হ্যাঁ হ্যাঁ
এরকম কয়টা গরু আছে এখানে? পাঁচটা বোধহয় দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পাঁচটা।
আচ্ছা পাঁচটা, এক কাজ করা যায় না আপা, ওই যে অনেকেই বলে না যে প্যাকেজ, এটা একটা ওটা দুইটা এটা দিয়ে একটা প্যাকেজ বানা দিয়ে দেন পাইকারি হারে।
হ্যাঁ, আমার প্যাকেজও আছে, সিঙ্গেলও আছে, প্যাকেজও আছে।
হ্যাঁ প্যাকেজও আছে না,
প্যাকেজ নিয়ে যাবে তার জন্য একটা সুবিধা আছে, সুযোগ আছে।
সুবিধা আছে।
হ্যাঁ, না, গরু নিলে গরু ফ্রি, গরু নিলে গরুই ফ্রি।
গরু নিলে কি ছাগল ফ্রি নাকি? গরু নিলে গরু ফ্রি। আচ্ছা, কয়টার উপরে একটা গরু?
কি গরু? পাঁচটা গরুর সাথে একটা গরু ফ্রি।
ভুট্টি গরু। এটা আনুমানিক কতটুকু ওয়েট হবে আপা?
হ্যাঁ
আনুমানিক সাতশো প্লাস আছে, কিন্তু আসলে আমাদের তো ওয়েট দেওয়া না, আনুমানিক আর কি বলা, আনুমানিক সাতশো, কম বেশি হইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা আনুমানিক প্রায় সাতশো, একটু কম বেশি হইতেই পারে। আর কোরবানির গোস্ত না দুই কেজি কমই হলো, অসুবিধা কি?
হ্যাঁ, দুই কেজি কম হলে সেটাই।
অসুবিধা আছে। আচ্ছা আচ্ছা, আর তার মানে প্যাকেজের মধ্যে এই পাঁচটা, বাহ এটা তো দারুণ।
জি
এই এইটাই বোধহয় দুষ্ট, ওই যে লাফালাফি করলো এইটা।
হ্যাঁ, লাফালাফি করলো।
হ্যাঁ কোনটা কোনটা?
এই পাশেরটা, এইটা, এইটা, এই কর্নারেরটা, এইটা।
এইটা।
হ্যাঁ,
এই এত বড় গরু এত দুষ্টু। আচ্ছা আচ্ছা, আর এটা আনুমানিক কতটুকু ওয়েট হবে?
এটা আসলে ওর তো ওইভাবে বলা যায় না, ছয়শো পঞ্চাশ এরকম, বা হয়তো কিছু বেশি হইতে পারে, কিছু কমও হইতে পারে।
হুম, ছয়শো আশেপাশে।
হ্যাঁ, এই সাতশো প্লাস।
আর এই যে পরেরটা ওয়েট কতটুকু? সাতশো প্লাস হইতে পারে না?
জি, এটা ব্রাহ্মা, ব্রাহ্মা আর কি, সাইওয়াল ব্রাহ্মা মানে ক্রস আছে, ক্রস করে।
ক্রস গরু। আচ্ছা ঠিক আছে। আর এই যে কালো বিশাল সাইজের গরুটা, এটার আনুমানিক ওজন কত হইতে পারে?
এইটা সাড়ে সাতশো প্লাস, এটা ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা আর কি,
না, ব্রাহ্মা বলা যাবে না।
ক্রস আর
হ্যাঁ ক্রস গরু। আচ্ছা যাই, খুব সুন্দর গরু। আর এই পাশটায় আছে ফ্ল্যাগ বি জাতের গরু।
ফ্ল্যাগ জাতের।
হ্যাঁ, এটা কতটুকু ওয়েট আসছে মোটামুটি?
এইটা আটশোর কাছাকাছি হবে হয়তো।
এটা মোটামুটি আটশোর কাছাকাছি না?
হুম জি,
আচ্ছা, কেউ যদি এই পাঁচটা একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে দাম তো অবশ্যই একটু পাইকারি হারে হবে, একটু কম হবে।
সেক্ষেত্রে আমার চার লাখ পঞ্চাশ হাজার করে পড়বে। এরপরেও তার একটা সম্মানজনক দাম দর করার সুযোগ আছে।
হুম,
সাথে আমার এই ভুট্টি গরুটা ফ্রি আছে এবং সারা বাংলাদেশে পরিবহন ফ্রি।
পরিমাণ ফ্রি, মাশাআল্লাহ, সবই তো ফ্রি। দর্শক বুঝলেন তো, এই পাঁচটা গরু চমৎকার, এই পাঁচটা গরু যদি আপনি একসঙ্গে নেন তাহলে পার পিস দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পার পিস। যেমন ওই পাঁচটায় আছে একটা ফ্লেকভি, এই যে শাহিওয়াল ব্রাহ্মা ক্রস আছে, এই যে চমৎকার শাহিওয়াল জাতের গরু, পাঁচটা গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পার পিস। শুধু তাই নয়, ও ওই যে পিচ্ছে একটা দেখতে পাচ্ছেন দেশাল ভুট্টি, ওটা একেবারে ফ্রি গিফট পাবেন। আরও আছে, আপনি দেশের যে কোনো প্রান্তের থেকে আসেন না কেন, এটা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে, সেই গাড়ি ভাড়া দেবে আমার আপু। ঠিক বলছি তো না আপা?
জি ঠিক।
কথা নড়চড় হবে না তো?
না না, নড়চড় হবে না।
হ্যাঁ বুঝলেন বুঝলেন, এটা কিন্তু রেকর্ড করা আছে।
না, হ্যাঁ হ্যাঁ, নড়চড় হবে না।
আচ্ছা, তাহলে আমার দর্শক এবং আপনার গ্রাহক তাদের জন্য বিশেষ অফার।
জি, সুবিধা।
কেউ যদি বলে যে আমার পাঁচটা দরকার না, আমি এই একটা নেব, সেক্ষেত্রে এটা দিবেন না?
হ্যাঁ দিব।
তার কাছে কত নেবেন?
তার কাছে এটা আমার চারশো পঁচাশি, চার লক্ষ পঁচাশি হাজার আছে, আছে,
অর্থাৎ চার লক্ষ পঁচাশি হাজার। দরদামের সুযোগ নাই? আছে? আচ্ছা, সামান্য না বেশি? আচ্ছা, এই ধরনের আর দু একটা প্যাকেজ করেন নাই তাই?
আছে, আর একটা প্যাকেজ আছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে ঝটপট এগুলো ভিতরে নিয়ে ওই প্যাকেজটা নিয়ে আসেন, দেখেই চলে যাব।
হ্যাঁ।
আমি সত্যি আনন্দিত যে আমার ইউনিয়নের মধ্যে এত সুন্দর একটা আর এস এগ্রো ফ্রেশ ফিশারিজ যে একটা ফার্ম করছে, এটা অত ইউনিয়ন না, শুধু রাজবাড়ির মধ্যেই কিন্তু অনেক প্রশংসিত। এই আফা এই ফার্মটা মহিলা মানুষ, একটা মহিলা উদ্যোক্তা হিসেবে যে এই ফার্মটা করছে, আমি মনে করি এর দেখ দেখাতে অনেক মানুষই শিখবে। রাজবাড়ি সহ সারা বাংলাদেশে অনেক উদ্যোক্তা আছে, শুধু পুরুষ না, মহিলারাও যে একটা উদ্যোক্তা হতে পারে, এটা তার একটা উদাহরণ। যে আপা কিন্তু অনেক পরিষ্কার পরিশ্রম করার মধ্যে দিয়ে এই লালন পালন করে অনেক বড় বড় ষাঁড় জাত গরু, এখানে আপনার ছাগল আছে, দেশীয় অনেক হাঁস মুরগি, অনেক কিছু এখানে উনি লালন পালন করে। বিশেষ করে এবার কুরবানির সামনে আশা করি আমাদের রাজবাড়ির জন্য যে বড় বড় হাড় ষাঁড় গরু উপহার দেবে উনি, এই বাংলাদেশের মধ্যে কিন্তু অত্যন্ত বড় বড় ষাঁড়ই হবে।
মানিক ভাই, এই দেখেন আমার পুকুর, এই পাশে একটা আছে, ওই পাশে একটা আছে। আবার দেখেন এখানে মাছ আছে। আপনার ছাগল দেখাইছি, মুরগি দেখাইছি, মাছ দেখালাম, ওই দেখেন ছাগল। আবার দেখেন দেশি কলার বাগান আছে আমার, সবজি কলা, বিচা কলা, কাঁচকলা, ভর্তা খাওয়ার কাঁচকলাও আছে।
সবই আছে। তার মানে তেমন কিছু বোধহয় কিনতে হয় না আপা।
না, আমি এমনভাবেই খামারটা সাজাইছি যাতে আমার বাইরে থেকে কিছু কিনতে না হয়।
তো আপা এটাও কি সেই আগের মতো প্যাকেজ?
জি, এটাও আমার একটা প্যাকেজ।
হ্যাঁ, তাহলে এই পাঁচটার দাম কত আসে?
জি,
এক একটার দাম কত?
এক একটার দাম প্যাকেজে আছে তিন লক্ষ আশি হাজার।
তিন লক্ষ আশি হাজার। অর্থাৎ এই পাঁচটা গরু একসঙ্গে কেউ নিলে এক একটা গরুর দাম পড়বে তিন লক্ষ আশি হাজার, সাথে ওই পিচ্ছি দেশাল গরুটা ফ্রি।
তিন লক্ষ আশি হাজার এটা ফ্রি।
হ্যাঁ, আর অতিরিক্ত হচ্ছে গাড়ি ভাড়াও ফ্রি।
জি, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, তো আপা অনেক অনেক দোয়া করছি আপনার জন্য এবং আপনার আর এস অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের জন্য। এবার যতটুকু দেখলাম ভালো লেগেছে, কারণ এখানে চমৎকার চমৎকার কিছু ষাঁড় গরু দেখলাম, ছোট গরু দেখলাম, দেশাল গরু দেখলাম। দোয়া রইল আপনার জন্য, আর আমার জন্য দোয়া চাই যেন সুস্থ থেকে এই যে আপনাদের খামারগুলো ঘুরে বেড়ে দেখতে পারি।
জি, বেরোতে পারেন।
হ্যাঁ, ঠিক আছে।
জি, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, তো দর্শক আজকে দেখানোর চেষ্টা করেছি বড়দোয়াল গ্রামের শ্রীপুর রাজবাড়ির চমৎকার একটি খামার আর এস অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজ। এই অ্যাগ্রোর ওনার এই যে আমার শ্রদ্ধেয় বড় আপা। অনেক আমরা পুরুষ আছি, মিছায় বেলা এগারোটা বারোটা পর্যন্ত নাক ডেকে ঘুমাই, ঘুমানো যাবে না। মহান সৃষ্টিকর্তা কিন্তু আমার আপনার জীবনে একটা ভ্যালিডিটি ডেট দিয়েছেন, এক সেকেন্ড আগে বা পরে কিন্তু প্রস্থানের কোনো সুযোগ নেই। অতএব যতদিন আমরা বেঁচে আছি আমরা সময়কে কাজে লাগাবো। এই বোনদের কাছে আমরা শিখব কিভাবে উদ্যোক্তা হওয়া যায়।
তো আবারও দোয়া করছি এবং আগামী বছর আগামী বছর কিন্তু আবার আসবো, দেখবো আবার ভিন্ন চিত্র।
জি হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে? তাহলে আপনার গ্রাহক এবং আমার দর্শকদের জন্য আমরা দুই ভাই বোন মিলে একটা ঈদ মোবারক জানা দিই।
ঈদ মোবারক,
হ্যাঁ, তো দর্শক, এই আর এস এর পক্ষ থেকে এবং চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের যত সম্মানিত দর্শক আছেন সবাইকে জানাই ঈদের আগাম শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।